اوه <laughs> এখানে আগুন আছে শাবনি আছে এবং শাইন আছে এবং তুহিনা শাবনিরা সবাই এখানে আছে আপনারা দেখুন এবং আমিও ছিলাম তাদের সঙ্গে কিছু ফটো ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি দেখুন এখানে অনেকজন আছে এবং তুহিনারাও আছে আপনারা দেখে বুঝতেই পারছেন ফটোশ্যুটগুলো খুব ভালো হয়েছে আগুন ভাই সত্যি আগুন আপনারা দেখে বুঝতেই পারছেন তো আমরা পারছেন আগুন আছে রুহান আছে সমাজ আছে গ্রামিং টিভির রাশিদ আছে এবং তাদের অনেক অ্যাক্টার আছে তো হ্যালো বন্ধুরা আপনারা সব কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন ভালো থাকবেন এটাই চাই তো পল্লীগীরাম টিভি অর্থাৎ আজলামপুর নদিয়া থেকে ভিডিও শ্যুট করতে এসছে ভগবান গোলা নসিপুর চরে তো আপনাদেরকে আজকে পুরো সম্পূর্ণ ভিডিও দেখাবো এখানে কি করে ভিডিও শ্যুট করে না করে এবং এখানে সব অ্যাক্টারেরাই আছে এবং আমিও আছি আগুন এবং সমাজ বাসের ফারাজ দিয়ে পার হয়ে আসছে আপনারা দেখেই বুঝতে পারছেন তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এখানে আগুনের সাথে অনেকজন ফটোশ্যুট করার জন্য এসছে এটা আগুনের মাহিন্দ্রা থার আপনারা তো যারা যারা চেনেন অবশ্যই জানবেনই এবং এখানে দেখেন পুরো সব অ্যাক্টারেরা আছে এবং আমিও এর ভিতরেই আছি আপনারা দেখে বুঝতে পারছেন আগুন আছে রুহান আছে সমাজ আছে গ্রামিং টিভির রাশিদ আছে এবং তাদের অনেক অ্যাক্টার আছে তো আপনারা দেখে বুঝতে পারছেন আপনারা সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখতে থাকুন অবশ্যই আপনারা জানবেন কি আছে না আছে সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন তাদের সঙ্গে কিছু ফটো ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি দেখুন এখানে অনেকজন আছে এবং তো এনারাও আছে আপনারা দেখে বুঝতেই পারছেন ফটোশ্যুটগুলো খুব ভালো হয়েছে আগুন ভাই সত্যি আগুন আপনারা দেখে বুঝতেই পারছেন তো আমরা যাই হোক অনেকক্ষণই এখানে আমি ছিলাম এবং কালকে ভিডিও শ্যুট ওরা করতে এসেছিলো এখানে মানে জনসংখ্যা এত বেশি হয়েছিল আপনারা দেখে বুঝতে পারলেন আপনাদেরকেও ক্লোজ শর্ট এবং লং শট দেখালাম তো অবশ্যই আপনারা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট এবং ফলো করে দেবেন তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন এটাই সে চর চরে পল্লীগ্রাম টিভির ভিডিও শ্যুট হচ্ছে তো আপনারা যারা যারা ভগবানগুলো থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন মানে ভগবানগুলার মানুষ দেখে বুঝতে পারে তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এখানে আগুন আছে শাবণী আছে এবং শাইন আছে এবং তুহিনা শাবনীরা সবাই এখানে আছে আপনারা দেখুন এবং আমিও ছিলাম তো ওদের এই ভিতরটাতে ভিডিও শ্যুট হবে তো এখানে একটি বল খেলার ভিডিও শ্যুট করছে তো আপনারা দেখুন এখানেও সব অ্যাক্টারেরা আছে এবং এখানে ডিরেক্টার রবিউল দাও আছে আর এ সাইডটাতে আছে আগুনেরা এবং অনেক দর্শক হয়েছিল সেই দর্শকটা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন এবং এখানে আগুনেরা আছে এবং সবাই আছে আপনাদেরকে ওখানে আমি ক্লোজ শটটা দেখালাম এটা হচ্ছে লং শট আপনারা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছিলেন অবশ্যই লাইক কমেন্ট এবং ফলো করে দিবেন তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিও তো টা এখানে হই উল্লাহ হয়ে গেছে হই উল্লাহ শুরু গাইজ গাইজ এখানে নায়িকা অ্যাক্ট্রেস দৌড়ছে এবং এত হই উল্লাহ বলা কিছু নেই গাইজ এখানে আসছে সব অডিয়েন্স তাদের ফ্যান দেখুন তাদের এত ফ্যান বেস পলিগ্রাম টিভি এখানে আমাদের একটা রয়েছে এখানে এই একটু হাই দাও ও এখানে রানা আর এখানে সনিক দুই বন্ধু আছে সব অডিয়েন্স অডিয়েন্সে এত চাপ এখানে গাড়ির দরকার ছিল কিন্তু গাড় আসেনি কি কারণে যায় না তো এখানে গাইস অনেক গাড়ি এসেছে এখানে স্করপিও গাড়ি এখানে আরো টাটা ন্যানো রয়েছে অনেক অনেক গাড়ি রয়েছে তো গাইস এখানে অ্যাক্ট্রেস অ্যাক্ট্রেসটা এখানে অ্যাক্ট্রেস আছে

এত ফ্যান বেশ কি বলারে দেখুন এখানে ব্লগার প্রচুর ব্লগার রয়েছে এখানে আব্বাস দেখা অলবিদা কেহানা বহু মুশকিল হতা হ্যাঁ